একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর? এ মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামি যাহি আছে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর। এ মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর? হে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর?